কথিত আছে, রাধারানীর ইচ্ছা না থাকলে ব্রজমণ্ডলে পৌঁছানো যায় না। শুধু রাধারানীর ইচ্ছা নয়, তবে ব্রজমণ্ডলে পৌঁছানোর নিজেরও একটি ইচ্ছা লাগে। তাই তো নিজের ইচ্ছাটিকে পূরণ করার জন্য ব্রজমণ্ডলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো আমরা চলে এলাম কলকাতা স্টেশন, দেখতেই পাচ্ছ। আর কলকাতা স্টেশন থেকেই আমরা জার্নি করব আজকে।
তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সকলে ভালো আছো। তো নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের ব্লগটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমরা যাবো হলো কলকাতা থেকে মথুরা। তো আজকে আমরা যাবো হলো কলকাতা থেকে মথুরা। আর এই কলকাতা থেকে মথুরা পর্যন্ত আমরা জার্নি করবো হলো one two three one nine Gwalior এক্সপ্রেসে করে।
তো চলো বন্ধুরা, ব্লগটি শুরু করা যাক। আর ব্লগটি খুবই রোমাঞ্চকর হতে চলেছে। আর আমাদের ট্রেন কলকাতা থেকে মথুরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আমাদের ট্রেন যাত্রা শুরু করলো দুপুর একটা দশে আর পৌঁছাবে ঠিক পরদিন সকাল নটা বেজে দশ মিনিটে। কলকাতা স্টেশন থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন যাত্রা শুরু করলো। প্রায় তেরোশো সাতষট্টি কিলোমিটার যাত্রা করার পর মথুরা স্টেশনে গিয়ে পৌঁছাবে। আর এই ট্রেনটি আমাদের প্রায় দশটি স্টেশনে হল্ট দেবে। আমাদের ট্রেন দক্ষিণেশ্বর স্টেশন পার করছে। আমাদের ট্রেন দশটি জায়গায় হল্ট দেবে, কিন্তু দুশো বাষট্টিটি ইন্টারমিডিয়েট স্টেশন আছে, যে স্টেশনগুলোই আমাদের ট্রেনটি দাঁড়াবে না। যেহেতু আমাদের ট্রেনটি সাপ্তাহিক সুপারফাস্ট ট্রেন, তাই আমাদের খুব কম সময়েই মথুরা স্টেশনে পৌঁছে দেবে। আর আমাদের কোচ নাম্বার হলো এস থ্রি। আর স্লিপার ক্লাসের ভাড়া এই ট্রেনের ছশো পনেরো টাকা, আর জেনারেল কোচের ভাড়া নেবে তিনশো পঞ্চান্ন টাকা, আর থার্ড এসির ভাড়া নেবে ষোলোশো দশ টাকা, এসি টু টায়ারের ভাড়া নেবে তেইশশো পাঁচ টাকা, এসি ফার্স্ট ক্লাসের ভাড়া নেবে উনচল্লিশশো দশ টাকা। তো এখন আমাদের ট্রেন দক্ষিণেশ্বর পার করছে। আর ট্রেন থেকে মা ভবতারিণীর মন্দির দেখা যাচ্ছে। আর এটি হলো বালির ব্রিজ বা বিবেকানন্দ সেতু, যেটি উত্তর চব্বিশ পরগনা ও হাওড়া হুগলিকে বিভক্ত করেছে।
তো এই মুহূর্তে আমাদের ট্রেন পার করছে দুর্গাপুর, আর দুর্গাপুর আমাদের ট্রেনের হল্ট দিয়েছে দু মিনিট, আর দু মিনিট পার করে আবার ট্রেন আমাদের ছেড়েও দিয়েছে। আর পরবর্তী স্টেশন আমাদের হল্ট দেবে হলো আসানসোল। নির্ধারিত সময় প্রায় বারো মিনিট লেট করে আমাদের ট্রেন এসে পৌঁছালো আসানসোল। আর এই আসানসোলে আমাদের ট্রেনের হল্ট দেবে পাঁচ মিনিট। আসানসোল ছেড়ে যাওয়ার পরবর্তী হল্ট আমাদের দেবে ধানবাদ, যেটি ঝাড়খণ্ডের মধ্যে অবস্থিত। আসানসোল পাঁচ মিনিট হল্ট দেওয়ার পর আমাদের ট্রেন ছেড়ে দিল। এবার পরবর্তী স্টেশন আমাদের ধানবাদ গিয়ে দাঁড়াবে। আসানসোল ছেড়ে আসার পর আমাদের ট্রেন এসে দাঁড়ালো বরাকর। এই স্টেশনে আমাদের ট্রেনের কোনো হল্ট ছিল না, কিছু কারণবশত হয়তো এখানে দাঁড়িয়েছে। আর এই বরাকর নেমে আপনারা যেতে পারবেন মাইথন। এখন আমাদের ট্রেন বরাকর নদী পার করছে, আর এই বরাকর নদী পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের সীমানা নির্ধারিত করে। আর এই বরাকর স্টেশন নেমে আপনারা মাইথন ঘুরে আসতে পারবেন সহজেই।
ধানবাদ পৌঁছানোর সঙ্গে সঙ্গে দেখো দেখতে পাচ্ছ কুম্ভমেলার রেশ এখান থেকেই শুরু হয়ে গেছে। প্রায় দুশো বাষট্টি কিলোমিটার অতিক্রম করার পর আমাদের ট্রেন এসে পৌঁছালো ধানবাদ। পরবর্তী স্টেশন বা পরবর্তী হল্ট আমাদের গয়া জংশন। আর আপনারা যদি কেউ ধানবাদ আসেন তাহলে ধানবাদ এসে আপনারা ঘুরতে যেতে পারবেন পরেশনাথ পাহাড়, মধুবন, বিভিন্ন স্থানে ঘুরতে পারবেন। ধানবাদ থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। আর দেখতেই পারছো সন্ধ্যা হয়ে গেছে এখন। আর সন্ধ্যাবেলা ব্লগ বানানো মানেই অসুবিধা হয়ে পড়ে। তো চলুন পরবর্তী স্টেশনে গিয়ে দাঁড়াবো আমরা, আবার পরবর্তী স্টেশনে গিয়ে কথা হবে। প্রায় চারশো বাষট্টি কিলোমিটার অতিক্রম করার পর আমাদের ট্রেন এসে পৌঁছালো গয়া জংশন। এর পরবর্তী স্টেশন বা পরবর্তী হল্ট দেবে আমাদের দীনদয়াল উপাধ্যায়। তো চলুন পরের স্টেশনে গিয়ে আবার দেখা হবে। আর গয়া জংশনে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের ট্রেনের ভিড় দেখতেই পারছো। আর পরবর্তী স্টেশন হলো দীনদয়াল উপাধ্যায়। তো চলুন সেই স্টেশনও দেখাবো আমরা। আর তার আগে গয়া জংশনে দেখো কেমন ভিড় হয়েছে।
এই দোকানটা থেকে এই যে ঢুকছে।
প্রায় ছয়শো সাতষট্টি কিলোমিটার অতিক্রম করার পর আমাদের ট্রেন এসে পৌঁছালো দীনদয়াল উপাধ্যায়। যেহেতু এখন মহাকুম্ভর শাহী স্নান চলছে, তাই ট্রেনে প্রচুর ভিড়। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী স্টেশন প্রয়াগরাজে গিয়ে। তো দেখতেই পারছো আমাদের ট্রেন ইতিমধ্যে প্রয়াগরাজে প্রবেশ করেছে। তো দেখতেই পারছো রাস্তায় কি পরিমাণে জ্যাম লেগে রয়েছে। আর অনুমান করা হয়েছে যে প্রয়াগরাজে এই মুহূর্তে প্রায় চল্লিশ কোটি মানুষ উপস্থিত হয়েছে কুম্ভ মেলায় পুণ্য স্নান করার জন্য। টোটাল অনুমান করা হয়েছে কুম্ভ মেলায় স্নান যাত্রীর সংখ্যা প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কোটি মানুষের উপস্থিত হবে এই মহাকুম্ভের স্নান যাত্রায়। আর দেখতেই পারছো সামনে ত্রিবেণী সঙ্গম। আর প্রয়াগরাজে এসে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পারলাম না, এটা বড় দুঃখের, কিন্তু ত্রিবেণী সঙ্গম নিজের চোখে দেখাটাও বড় আনন্দের। তো এখনই আমাদের চলে আসবে প্রয়াগরাজ স্টেশন। তো চলুন প্রয়াগরাজ স্টেশনে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে। প্রায় আটশো কুড়ি কিলোমিটার অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছলো প্রয়াগরাজ। আর এই প্রয়াগরাজ স্টেশনে নেমে আপনারা চলে যেতে পারবেন প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে, যেখানে মহাকুম্ভের শাহী স্নান চলছে, সেই শাহী স্নানে আপনারা স্নান করতে যেতে পারবেন। তো চলুন আমাদের প্রয়াগরাজ স্টেশনে আমাদের ট্রেন ঢুকছে। আর এর পরবর্তী স্টেশন আমাদের আসবে হলো কানপুর। তো চলো প্রয়াগরাজ স্টেশনে নামবো, নেমে আপনাদের প্ল্যাটফর্মটি দেখাবো। যেহেতু মহাকুম্ভের যোগ এই বছর যেই যোগটা পড়েছে প্রায় একশো চুয়াল্লিশ বছর পর এই যোগটি পড়েছে, তাই মহাকুম্ভ শাহী স্নানের জন্য প্রায় প্রয়াগরাজে পঁয়ষট্টি থেকে সত্তর কোটি মানুষের উপস্থিত হবে। তাই প্রয়াগরাজ স্টেশনের প্রচুর পরিমাণে সিকিউরিটির ব্যবস্থাও করেছে, দেখতেই পারছো। আর সকলকে এই স্টেশনে ঢুকতে দিচ্ছে না, যাদের একমাত্র রিজার্ভেশন টিকিট আছে তাদের ছাড়া কাউকে এই স্টেশনে ঢুকতে দেওয়া হচ্ছে না।
होते हुए ग्वालियर की ओर जाएगी।
प्लेटफॉर्म नंबर दो पर ग्वालियर सुपरफास्ट एक्सप्रेस आ गई है। ये गाड़ी
একেবারে খারাপ ভিড় হবে না।
দীর্ঘ আটশো কুড়ি কিলোমিটার অতিক্রম করার পর আমাদের ট্রেন এসে পৌঁছালো প্রয়াগরাজ স্টেশন। আর এই স্টেশনে আমার রাতের ব্লগ শেষ এখানেই করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে সকালবেলা। আর সকালবেলার এই ব্লগটি দেখবেন আপনারা, আমরা গিয়ে পৌঁছাবো মথুরা। আর মথুরা থেকে আমরা কি করে বৃন্দাবন যাব সেই টোটাল খরচাটাও আমরা দেখাবো।
राजधानी एक्सप्रेस न्यू दिल्ली से चलकर पंडित दीनदयाल उपाध्याय जंक्शन पटना के रास्ते राजेंद्र नगर को जाने वाली प्लेटफॉर्म क्रमांक वाया कानपुर has arrived on platform number eight. Thank you.
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার চলে এসেছি। রাতের ট্রেন জার্নি তোমাদের সকলকে দেখিয়েছি। এবার চলে এসেছি আমরা মথুরা স্টেশন। দীর্ঘ তেরোশো ছেষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো মথুরা স্টেশন। আর এই মথুরা স্টেশনে নেমে আপনারা চলে যেতে পারবেন Vrindavan, Barsana, নন্দগাঁও, এই সমস্ত জায়গায় আপনারা ঘুরতে পারবেন, কিংবা আপনারা মথুরা থেকেও এই সমস্ত জায়গা ঘুরতে পারবেন। তবে আমরা মথুরা থাকবো না, আমরা যাব হলো বৃন্দাবন। আর আপনারা যদি বৃন্দাবন যেতে চান, আমি যেভাবে যাচ্ছি সেভাবে আপনাদের গেলে সুবিধা হবে। আর আপনাদেরকে যেখানেই যেই স্টেশনে নামাক, আপনাকে প্রথম আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্ম বা আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোতে হবে। ওই দেখতে পাচ্ছ, আমি আট নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি বাইরের দিকে বেরিয়ে এসেছি। আর বাইরের দিকে বেরিয়ে এসে আর আমার ঠিক পাশেই এক নম্বর প্ল্যাটফর্ম। আর বাইরে এসে দেখতে পারবেন প্রচুর অটোওয়ালা কিংবা ট্যাক্সিওয়ালা প্রচুর এরকম সামনে দাঁড়িয়ে রয়েছে, আপনাদেরকে ডাকবে। আপনারা যদি কম খরচে বৃন্দাবন যেতে চান তাহলে কারোর কোনো কথা না শুনে আপনাকে ডাইরেক্ট চলে আসতে হবে এই অটো স্ট্যান্ডের এখানে। এই অটো স্ট্যান্ডে আপনাকে পার হেড নেবে তিরিশ টাকা করে, পুরো আপনাকে বৃন্দাবন পৌঁছে দেবে। এটা শেয়ার অটো। আর যদি আপনারা আট থেকে দশজন থাকে সেরকমও অটো পাওয়া যায়। আপনারা ডাইরেক্ট একটা অটো বুক করে নিয়ে আপনারা বৃন্দাবন চলে যেতে পারবেন। আর যদি আপনি একটা অটো পুরো বুক করে নিয়ে যেতে চান তাহলে তিনশো টাকায় পৌঁছে যেতে পারবেন। আর এর থেকেও কম খরচে যদি আপনি যেতে চান তাহলে এই রাস্তা ধরে একদম বরাবর স্টেশন থেকে বেরিয়ে এসে আপনাকে চলে আসতে হবে সিটি বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ড থেকে বৃন্দাবন পর্যন্ত আপনার ভাড়া নেবে হলো কুড়ি টাকা। আপনি কুড়ি টাকার বিনিময়ে পুরো বৃন্দাবনে পৌঁছে যেতে পারবেন। তবে বাস সবসময় পাওয়া যায় না, এক ঘন্টা পর পর বাস পাওয়া যায়।
মথুরা থেকে Vrindavan পর্যন্ত দূরত্ব প্রায় সতেরো থেকে আঠেরো কিলোমিটার। আর এই যাত্রাপথটি আপনার সম্পূর্ণ করতে সময় লাগবে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, কারণ এই রাস্তাটা প্রচুর পরিমাণে জ্যাম থাকে, এই কারণেই এতটাই সময় লাগে এই রাস্তায়। তাহলে Vrindavan পর্যন্ত পৌঁছাতে আমাদের টোটাল খরচ হলো কলকাতা থেকে মথুরা পর্যন্ত ট্রেন ভাড়া স্লিপার ছশো পনেরো টাকা, আর মথুরা থেকে Vrindavan পর্যন্ত ভাড়া তিরিশ টাকা। তাহলে টোটাল হলো ছয়শো পঁয়তাল্লিশ টাকা। তো Vrindavan এর প্রথম পর্ব আমরা এখানেই শেষ করলাম। আর আমরা এই পর্বে দেখালাম কলকাতা থেকে আমরা কি করে মথুরা আসলাম আর মথুরা থেকে কি করে আমরা Vrindavan আসলাম। তো দেখা হচ্ছে Vrindavan এর দ্বিতীয় পর্বে, যেখানে আপনাদের দেখাবো কম খরচে কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন এবং কোথায় ঘুরবেন। তো চলে এলাম আমরা Vrindavan. আশা করি আমাদের ব্লগটি ভালো লেগেছে। আর ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ আমাদের পাশে থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন।